আপনি কি জানেন পাকা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত নুডলস খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? কিসের পাত্রে গরম দুধ পান করলে ক্যান্সার হতে পারে? অতিরিক্ত চিনি খেলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? এমন কোন ফল রয়েছে যেই ফলে কখনো পোকা হয় না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে কোন খাবার খাওয়া বিষ খাওয়ার সমান? অপশান এ চা, বি মধু, সি কালোজিরা, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ চা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে দেরি করে ঘুম আসে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে অ্যালার্জি রোগ হয়? অপশান এ আম, বি কাঁঠাল, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তর সি দুধ। অতিরিক্ত চিনি খেলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশান এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর এ লিভার। কিসের পাত্রে গরম দুধ পান করলে ক্যান্সার হতে পারে? অপশান এ তামা, বি কাঁচ, সি অ্যালুমিনিয়াম, নাকি ডি স্টিল? সঠিক উত্তর সি অ্যালুমিনিয়াম।
কোন খাবার খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি কাঁচা কলা, সি শসা, নাকি ডি মধু? সঠিক উত্তর বি কাঁচা কলা। হার্টের রোগীদের কোন মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ চিংড়ি মাছ, বি রুই মাছ, সি পাঙ্গাস মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর এ চিংড়ি মাছ। কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? অপশান এ আমলকি রস, বি শশার রস, সি লেবুর রস, নাকি ডি টমেটোর রস? সঠিক উত্তর ডি টমেটোর রস। কোন রোগীরা কোল্ড ড্রিঙ্কস খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি আলসার, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ জাম, বি কমলালেবু, সি লিচু, নাকি ডি আম? সঠিক উত্তর বি কমলালেবু। শরীরে কোন ভিটামিনের অভাব হলে হাত পায়ের চামড়া উঠে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। কোন ফল খালি পেটে খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ লিচু, বি আম, সি আনারস, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর এ লিচু।
দর্শক, কোন খাবার হাজার বছরেও নষ্ট হয় না? অপশান এ চিনি, বি লবণ, সি মধু, নাকি ডি দই? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন রোগীরা ইলিশ মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ ডায়াবেটিস রোগী, বি আলসার রোগী, সি অ্যালার্জি রোগী, নাকি ডি কিডনি রোগী? সঠিক উত্তর অ্যালার্জি রোগী এবং কিডনি রোগী। যানবাহনের গতি পরীক্ষার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Option A speedometer, B thermometer, C pedometer, নাকি ডি বারোমিটার? সঠিক উত্তর এ স্পিডোমিটার। কোন সবজি অতিরিক্ত খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ গাজর, বি আলু, সি টমেটো, নাকি ডি শসা? সঠিক উত্তর বি আলু। নিয়মিত কোন খাবার খেলে শরীরে কোনো বড় ধরনের রোগ হবে না? অপশান এ ডিম, বি দুধ, সি কফি, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন জাতীয় খাবার অতিরিক্ত খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ পেট, বি শর্করা, সি ক্যালসিয়াম, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর এ শর্করা। কোন খাবার খেলে মানুষের ব্রেন শক্তি কয়েক গুণ বাড়তে থাকে? অপশান এ আনারস, বি আলু, সি কফি, নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম।
কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? অপশান এ মিষ্টি, বি ঝাল, সি টক, নাকি ডি নোনতা? সঠিক উত্তর ডি নোনতা। অতিরিক্ত নুডলস খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশান এ হার্ট, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। কোন রোগের ক্ষেত্রে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? Option A anaemia, B cholesterol, C typhoid, নাকি ডি হার্টের রোগ? সঠিক উত্তর ডি হার্টের রোগ। লেবুর সাথে কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মধু, বি চিনি, সি লবণ, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন শাক খেলে গর্ভবতীর পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? অপশান এ কচু শাক, বি পালং শাক, সি লাউ শাক, নাকি ডি সরিষা শাক? সঠিক উত্তর ডি সরিষা শাক। পাকা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C anaemia, নাকি ডি কোলেস্টেরল? সঠিক উত্তর অ্যানিমিয়া এবং কোলেস্টেরল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল জ্বরের ওষুধ হিসেবে ম্যাজিকের মতো কাজ করে? অপশান এ আম, বি কাঁঠাল, সি আনারস, নাকি ডি কলা?
সঠিক উত্তর সি আনারস। এমন কোন ফল রয়েছে যেই ফলে কখনো পোকা হয় না? অপশান এ আম, বি কাঁঠাল, সি কলা, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি কলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।